দুপুরে প্রসাদ পেয়ে আমরা চলে গিয়েছিলাম রুমে। রুমে রেস্ট করে আমরা বিকেলে বেরিয়ে পড়লাম নবদ্বীপের জন্যে। তো নবদ্বীপটা ঘোরাই আছে, ভাবলাম একটু শহরটা একটু কাছাকাছি কোথাও ঘুরে আসি। তো চলে এসেছি মায়াপুর লঞ্চ ঘাটে। এখানে 5 টাকা করে টিকিট কেটে লঞ্চে উঠলাম। যতই রাত ঘনিয়ে আসছে তত মানে নদীটা চকচক করছে। চাঁদের আলোতে দেখো নদীটা কিরকম চকচক করছে। সন্ধ্যার দৃশ্যটা হচ্ছে একরকম, তাই না? আমরা নদী পার করে চলে এসেছি এপারে নবদ্বীপে। তো বেশি দূরে কোথাও যাব না, আগে আমরা ঘুরেছি, যদিও মায়াপুর ঘুরেছি, তো ভাবলাম এখন সময়ও হাতে কম, তাই ঘাটের কাছাকাছি একটু ঘুরে চলে যাব। এই যেটা দেখছো না, এরা জল ঢালবে কালকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, এরা সবাই কালকে তারাপীঠ যাবে। নবদ্বীপে দই নাকি খুব বিখ্যাত, তাই নবদ্বীপে এসে আমরা ক্ষীর দই কিনলাম। তারপর আর বেশি ঘুরিনি, চলে এসেছে তারপরে মায়াপুরে। মায়াপুরে ক্যাম্পাসের বাইরে অনেক দোকান রয়েছে, তো ভাবলাম একটা দোকানে ঢুকি গোপী ড্রেস দেখার জন্যে। তো ঢুকেই আমরা বললাম গোপী ড্রেসের কথা, তো উনি বের করেছিলেন অনেক রকম ড্রেস। তো বাচ্চাদের ড্রেসগুলো যে রয়েছে সেটা টপ, স্কার্ট আর ওড়না, আর বড়দের যেটা রয়েছে টপটা হয়েছে পিস, মানে যেটা বানিয়ে নিতে হবে। এই গোপী ড্রেসগুলো 300 টাকার থেকে শুরু, তবে সাইজ অনুযায়ী দাম ওরা বলছিল, যত বড় সাইজ তত দাম বেশি। আমরা প্রভুপাদজির মন্দিরের সামনে গেলাম, তো ভিতরে প্রবেশ করলাম, তো ওখানে মোবাইল অ্যালাউ করছিল না, বাইরে 5 টাকা দিয়ে মোবাইল রাখতে হয়েছিল। প্রভুজির সামনে আমরা কীর্তন করে আমরা চলে এসেছি ডিনারের জন্যে। তখন বাজে 8:30। তো ভাবলাম গোবিন্দাজি আমরা রাতে ডিনারটা করি। তো মেয়ে প্রথমেই চাউমিন অর্ডার করলো, তো চাউমিন না হলো, তারপর আমাদের জন্য নিলাম হচ্ছে মশলা ধোসা। সত্যি খুব খাবারগুলো টেস্টি ছিল, মানে ভেজ যে মনেই হচ্ছিল না। তোমরা এলে অবশ্যই গোবিন্দাজি এসে খাবে।
আমাদের পার কাপের ধোসাগুলো এত বড়।
হ্যাঁ বাবা, আমি ধোসা খাচ্ছি মা।
আমাদের হোটেলটা সেই উপরে, হোটেলের নিচেই সুন্দর বসার জায়গা রয়েছে, সবাই বসে আছে, গল্প করছে। তো ভাবলাম আমরা একটু সবাই গল্প করে বসে একটু আড্ডা মারি। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, তো আমরা ওখানে ধোসা খেলাম রাতের খাবার। তো খেয়ে টেয়ে এখন আমরা হোটেলে যাবো, একটু বসে হোটেলে যাবো। ততক্ষণ টাটা, বাই বাই, তোমার সব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?